ভাংচুরের সঙ্গে লুটপাট ফ্রী কথাটা বললে কি ভুল কিছু বলা হবে বা মিথ্যে বলা হবে? আমরা গত দুদিন ধরে যেটা দেখছি Dhaka শহরে, প্রথমত কয়েকদিন ধরে তো Dhaka শহর কার্যত এক ধরনের অচল, নানান ধরনের আন্দোলন। আমরা অটোরিকশাওয়ালাদের আন্দোলন দেখছি, তারা রাস্তা বন্ধ করে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে। যৌক্তিক কি অযৌক্তিক সে বিষয়ে আমি যাচ্ছি না। এরপরে আমরা দেখলাম এর মধ্যেই চলছে সাত কলেজের একটা আন্দোলন, Titumir কলেজের একটা আন্দোলন, তারা বিশ্ববিদ্যালয় করতে চায়। এই আন্দোলনগুলো তো শুধু মিটিং আর মিছিল নয়, এই আন্দোলন মানে হচ্ছে রাস্তা বন্ধ, রাস্তা একেবারে বন্ধ করে দেয়া এবং এক ধরনের হই হুল্লোড় করা, যাতে করে মানুষের ভীষণ রকমের চলাচলের বিঘ্ন ঘটে এবং কার্যত ওই অঞ্চলটি বন্ধ হয়ে যায়। Dhaka শহরের কোনো একটি জায়গা যদি বন্ধ হয়ে যায়, আসলে তার প্রভাব কিন্তু Dhaka শহরের প্রত্যেকটা জায়গায় পড়ে। আমরা দেখলাম যে prothom aloর সামনে কিছু মানুষ prothom alo আর Daily Star বন্ধ করার জন্য তারা সেখানে অবস্থান করছেন, তার সামনে সেই রাস্তায় নামাজ পড়ছেন এবং তারা একটি গরু নিয়ে গেছেন, সেই গরুটি সেখানে জবাই করে তারা জিয়াফত করবে। জিয়াফত কাকে বলে? যাই হোক, সেখানে তারা সেই কাজটি করলেন, police বাধা দিল, তারপরে তো অনেক কিছু হলো, এটি চলছে এখনো। আমরা দেখলাম যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের একটি ছাত্র তিনি মারা গেছেন ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটে। সেটিকে কেন্দ্র করে ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট এই মোল্লা কলেজের ছাত্ররা এসে ভেঙে চুরে দিল। এরপরে আমরা দেখলাম সেখান থেকে তারা shorowardi College এ গিয়ে ভেঙে চুরে, শুধু ভেঙে চুরে দিল না, সেখান থেকে তারা ফ্যান, এসি, তাদের ল্যাপটপ এগুলি নিয়ে আসলো। এগুলি তো আসলে লুটপাটই বলবো। তারা গতকালকে ডিক্লেয়ার দিয়ে আজকে সেই মোল্লা কলেজে হামলা করেছে, রীতিমতো ডিক্লেয়ার দিয়ে, এবং সেখানে গিয়ে তারা সে একই কাজ করেছে। তাদের ফ্যান, এসি, ল্যাপটপ থেকে শুরু করে চেয়ার টেবিল পর্যন্ত তারা নিয়ে এসেছে। এরা তো ছাত্র, এদের বয়স অনেক কম, এরা কিভাবে শিখলো এটা? এবং এক জায়গায় হামলা করলে সেখান থেকে যে সবকিছু নিয়ে আসতে হয়, এটাই বা জানলো কিভাবে? আমরা পাঁচ আগস্টে কিন্তু দেখেছিলাম গণভবনে, প্রথমে ভেবেছিলাম যে মানুষ শুধু ক্ষোভ প্রকাশ করছে, সেখানে ভাঙচুর, কিন্তু না, আমরা সেখান থেকে মাছ, মুরগি সহ হেন কিছু নেই যে মানুষকে আনতে দেখিনি।
শুধু গণভবন নয়, আমরা যে সমস্ত Awami League এর নেতাদের বাড়ি ভাঙচুর এবং পোড়াতে দেখেছি, সেখান থেকেও কিন্তু সবকিছু তারা নিয়ে এসেছে। আমার কাছে কথা হচ্ছে যে হামলা করলো, তারপর লুটপাট করার যে একটা কালচার আমাদের তৈরি হয়েছে, এর শেষ কোথায়? আর গতকালকে তারা যখন রীতিমতো বলছিল যে কালকে, তারা বলেছে সানডে, তারা বলেছে কি বিগ মানডে অথবা এই টাইপের একটা শব্দ যে তারা করবে, বিগ মানডে করবে, এবং এই বিগ মানডে করার জন্য তারা যে একটা ডিক্লেয়ার দিয়েছিল, তাহলে এটা তো জানা কথাই যে তারা আজকে সেখানে হামলা করবে। প্রশাসন কোথায় ছিল? কি হচ্ছে দেশে? তাহলে কি লুটপাট আর মানে ভাঙচুর করলেই লুটপাট করতে হয়? কথাটা তো আমি নিশ্চয়ই ভুল বলিনি দর্শক। আমাদের সহনশীলতা একেবারেই নেই। হয়তো বলতে পারতাম যে সহনশীলতা কমে যাচ্ছে, সেটি আমি বলবো না। আমি বলবো যে আমাদের ধৈর্য, সহনশীলতা এবং মানবিকতা কোথায় গিয়ে ঠেকছে সেটি বলা খুব মুশকিল। দর্শক, সবাই ভালো থাকবেন।